আসসালামু আলাইকুম। দেখতে পারতেছেন আমার হাতে যে তসবিগুলা, এই যে এই চকচকা একটা তসবি দেখতেছেন, এটা মুক্তা পাথরের তসবি। আপনারা অনেকে পাথরের তসবি খুঁজেন, ওই লাল কালারের একটা তসবি আর কি, এটা মুক্তা পাথরের। আপনারা অনেকে তসবি খুঁজেন, পাথরের তসবি খুঁজেন, আবার অনেকে আতসী তসবি বলে। তো এই তসবির কাম কি? এই তসবির কাম একটাই, কবিরাজি কাজ করতে গেলে এই তসবি দ্বারা যে কোনো ইসলামিক মন্ত্র অথবা সূরা যদি আপনি জপ করেন, তাহলে ওইটার মানে আমেল তাড়াতাড়ি হয়ে যাবেন। আপনি যেমন একটা সাধন করলেন কিংবা সিদ্ধি লাভ করতেছেন, পাথরের তসবি দিয়া ওই আমলগুলা করলে আমলগুলা সাকসেস হয় তাড়াতাড়ি। অনেক ধরনের তসবি আমাদের এখানে আছে, আপনাদের যার যেটা লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে, হ্যাঁ, কল দিয়া আপনারা সরাসরি স্ক্রিনশট মেরে দেখাইবেন যে এটা দরকার, আমি আমার এখান থেকে কিনে পাঠাই দিব আপনারা, ঠিক আছে? তো মুক্তা পাথরের তসবিগুলা সর্বোচ্চ বেস্ট, এইটুকুর মধ্যে দামি আর কি, ঠিক আছে? যারা মুক্তা পাথরের তসবি নিতে চান আমার কাছ থেকে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, ঠিক আছে? 100 দানারও আছে, আবার 33 দানারও আছে, সমস্যা নাই। যে কোনো বাহ্যিক ওষুধপাতি লাগে আমার সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।